আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে এনাদের আমরা binance এর একটা অফার নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি সর্বনিম্ন 0.001 BNB receive করবেন। সো 0.001 BNB-র ভ্যালুটা আমি দেখাই, দেন জয়েন করার যে প্রসেসটা রয়েছে সেটা আমি খুব সিম্পলভাবে আপনাকে বুঝিয়ে দিব। আপনি এখানে খুব সুন্দরভাবে জয়েন করতে পারবেন এবং ইনস্ট্যান্টলি যেটাই পাবেন না কেন সেটাই কিন্তু ডিরেক্ট আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। দেখতে পারতেছেন সর্বনিম্ন আপনি এখান থেকে 64 সেন্ট পর্যন্ত পাবেন এবং সর্বোচ্চ আপনি এখান থেকে 1 থেকে 20টা BNB পর্যন্ত পাবেন কিন্তু, এবং একটা BNB-র ভ্যালু কিন্তু ভাই হিউজ, $600 মতো। সো কোনোভাবেই আজকের এই অফারটা মিস করা যাবে না, একদম ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট প্রত্যেকেরই কিন্তু পেমেন্ট থাকবে। সো সেইটা কীভাবে সেটা আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোটো একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করেন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন থেকে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করেন, সেক্ষেত্রে দেখেন আমরা কিন্তু অনেক অফার থেকে পেমেন্ট রিসিভ করতেছি এবং এই সকল পেমেন্টগুলো কিন্তু খুব দ্রুত বিভিন্ন রকম এক্সচেঞ্জারের ভিতরে লিস্টেড হবে। দেন আমরা কিন্তু এই সকল পেমেন্টকৃত ব্যালেন্সগুলো কিন্তু সেল করতে পারবো এবং পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি। এই জন্য মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অলওয়েজ আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে থাকি। এখন কথা হচ্ছে আজকের এই binance এর এই অফারটাতে কীভাবে পার্টিসিপেট করবেন। তো প্রথমত আপনি আপনার binance অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন অ্যান্ড then এখানে একটি ক্লিক করবেন, বা এখানে অ্যানাউন্সমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। অ্যান্ড আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিসকোয়ালিফাই করে দিচ্ছে binance এর অফারগুলো থেকে, কেন জানি না। আমি প্রত্যেকটা binance এর অফারে ভালোভাবেই জয়েন করতাম, বাট কিছুদিন যাবত দেখতেছি আমার অ্যাকাউন্টটা ডিসকোয়ালিফাই করে দিচ্ছে। এই জন্য কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবেন। মানে সিম্পলি আপনারা যখন এই যে অ্যানাউন্সমেন্ট সেকশনে ক্লিক করবেন, আমি আমার অ্যাকাউন্টের বিষয়ে পরে বলতেছি। সিম্পলি এখানে লেটেস্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করে এখানে একটা অপশন দেখতে পারতেছেন, প্রথমে এইটা এখানে একটি ক্লিক করবেন অ্যান্ড then এখানে দেখতে পারতেছেন যে জয়েনিং করার যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু সারিবদ্ধভাবে এখানে চলে আসবে। অ্যান্ড আমি যেটা বলতেছিলাম আমার অ্যাকাউন্ট নিয়ে, আমার অ্যাকাউন্টের তারা ডিসকোয়ালিফাই করে দিছে, আমার অ্যাকাউন্ট দিয়ে কিন্তু binance এর কোনো প্রকার অফারগুলোতে জয়েন করা যাচ্ছে না। That's why আমি আসলে তেমনভাবে আসলে অফারটাতে জয়েনিং প্রসেসটা দেখাইতে পারবো না লাইভই, জাস্ট আপনাদেরকে আমি বোঝাই দিব, আপনারা প্রত্যেকে জয়েন করবেন। এখন কথা হচ্ছে এখানে কীভাবে আপনারা কাজ করবেন। কাজ করার জন্য প্রথমত রিকোয়ারমেন্টটা দেখেন, এখানে অ্যাক্টিভিটি পিরিয়ডটা শুরু হয়েছে হচ্ছে আপনার 10 তারিখে, 10 তারিখে এটা থাকবে হচ্ছে 15 তারিখ পর্যন্ত। অ্যান্ড আমাদের কী করতে হবে এখানে, স্টেপ 1 হচ্ছে visit the landing page, step 2 হচ্ছে click the do it button next to a mission, step 3 হচ্ছে complete mission during the activity period to get a কি corresponding number of activity attempts, others way to completing a mission shall be deemed invalid. মানে তারা বলতেছে আমাদেরকে প্রথমত ল্যান্ডিং পেজে যাইতে হবে, দেন ডু ইটের ভিতরে ক্লিক করতে হবে। সো আমরা ল্যান্ডিং পেজের ভিতরে একটা ক্লিক করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে তারা বলতেছে আমাদের অ্যাকাউন্টে disqualify from this reward activity. So এখন আপনারা এখানে কি করবেন, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, মানে আমি যেখানে ক্লিক করলাম সো ক্লিক করার পরে তারা যে রিকোয়ারমেন্টগুলো রাখছে এখানে মেবি আমাদেরকে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো ল্যান্ডিং পেজে যাওয়ার পরে কেমন ইন্টারফেস আসবে আমি ফুললি আপনাদেরকে কিছুটা কনফার্ম করে দিতেছি। তো এখানে দেখতে পারতেছেন যে যাকে আপনি রেফার করবেন, যদি একটা রেফার করতে পারেন এখানে একটা লিঙ্ক থাকবে, রেফার করতে পারলে এবং রেফার করতে ফ্রেন্ড দেখতে পারতেছেন যে $50 সমপরিমাণ বাই করতে হবে এই P2P থেকে, বা ডিপোজিট করলে হয়ে যাবে, তাহলে একটা স্পিন পাবেন। এবং আপনি যদি P2P থেকে $100 বাই করেন USDT, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে আরও একটা স্পিন করতে পারবেন। এবং নিচের দিকে আরও কিছু টাস্ক থাকবে, সেগুলো আপনারা দেখে সেগুলো কমপ্লিট করে এখানে স্পিন করবেন, গো অপশানে ক্লিক করবেন, এটা ঘুরবে। ঘোরার পরে আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু 20 BNB কিন্তু বেঁধে যেতে পারে, ঠিক আছে। সো এইটাই মূলত অফার, এবং যেটা পাবেন সেটাই কিন্তু ইনস্ট্যান্টলি আপনার অ্যাকাউন্টের ভিতরে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে সকল অফারগুলো দিই সেগুলো থেকে 99% আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।